Class-VIII ম্যাথমেটিক্সের কষে দেখি 5.2 এ 2 থেকে যে অঙ্কগুলো শুরু হচ্ছে সেগুলোর আমরা আজকে সমাধান করব বা শিখব, ঠিক আছে? তো প্রথমেই বলা হয়েছে যে x minus y equal to 2 হলে x cube minus y cube minus 6xy এর মান কত হবে। তো প্রথমে আমরা এই যে x minus y equal to 2 দেওয়া রয়েছে এর উভয় পক্ষকে ঘন করে নেব, ঠিক আছে? এটাকে বলা হয় উভয় পক্ষকে ঘন করা, উভয় পক্ষকে ঘন করে পাই। কিউবের বাংলা হচ্ছে ঘন, তাহলে এটা কিউব করেছি আমি। তো কিউবের যে সূত্র, সেই সূত্রটা হচ্ছে যে এ, এখানে আছে এ মাইনাস বি এর কিউব, এর সূত্র হচ্ছে a cube minus 3a square b plus 3ab square R minus B cube, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। তো সূত্রটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। তাহলে সূত্র হচ্ছে এ কিউব মানে x cube minus 3 x y square, 3 x square y plus 3 x y square minus y cube, ঠিক আছে, ইকুয়াল টু 8। তো এই সূত্র থেকেই আরেকটা সূত্র আছে যে x cube minus y cube, এইটা আর এটা আমরা লিখে নিলাম, ঠিক আছে? এবার এখান থেকে যদি 3xy আমি কমন নিয়ে নিই, এইটা থেকে আর এইটা থেকে, ঠিক আছে, এই দুটো থেকে আমরা এক্স ওয়াই যদি কমন নিই 3xy, তাহলে এখানে থাকবে এক্স, এখানে মাইনাস, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে কারণ মাইনাস কমন নিয়েছি, ইকুয়াল টু 8, ঠিক আছে? এবার এই ভ্যালুটা আমরা এখান থেকে x minus y equal to 2 বসিয়ে নেব, বা x cube minus y cube minus 3xy গুণ এটা হচ্ছে 2, ঠিক আছে, ইকুয়াল টু 8, বা x cube minus y cube minus 3 দুগুণা 6, 6xy equal to 8। তো এরই ভ্যালু আমাদের বের করতে বলা হয়েছে, ঠিক আছে? তোমরা দেখে নাও। তাহলে এর ভ্যালু আমরা পেয়ে গেছি, এর ভ্যালু হচ্ছে 8, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে এ প্লাস বি এর ভ্যালু দেওয়া রয়েছে, তাহলে আমাদের এখানে প্রমাণ করতে হবে a cube plus b cube minus a b equal to minus 1/27। এখানে আমরা সেমভাবে করে নেব, উভয় পক্ষকে ঘন করে পাই, ঠিক আছে? অবশ্যই লিখে নেবে পাশে, উভয় পক্ষকে ঘন করে পাই। ঘন করলে আমরা এবার কিন্তু এই সূত্রটা ডাইরেক্ট ফেলে নেব, ঠিক আছে? এইটা তাহলে এই সূত্রটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে যে a cube plus b cube plus 3ab to a plus b equal to 1/3কে cube করলে মানে 3 এর তিনবার গুণ, 3 গুণ 3 গুণ 3, ঠিক আছে? তাহলে 3 3 9, 3 9 27, আর এখানে মাইনাস, মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। যেমন এইভাবে ধরো মাইনাস মাইনাস মাইনাস, তিনটেতে মাইনাস আছে, তাহলে এই মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, আবার এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস 27, তাহলে এটা হবে -1/27। এবার আমরা কি করব, এই a plus b, a plus b এর ভ্যালু কত, -1/3। তাহলে এখানে আমরা পাচ্ছি a cube plus b cube plus 3ab গুণ এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে -1/3। তাহলে এখানে 3 3 কেটে যাবে, মাইনাস এ বি। এবার আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে যে a cube plus b cube minus প্লাসে মাইনাসে minus a b equal to -1/27। তাহলে এটা থেকে আমরা এটা প্রমাণ করে দিলাম, আমাদের বের করবে এটা প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে এটা আমরা প্রমাণিত লিখে দেবো। আমাদের দুটো জিনিস দেওয়া রয়েছে নেক্সট কোশ্চেনে, x plus y equal to 2 দেওয়া রয়েছে, 1 by x plus 1 by y equal to 2 দেওয়া রয়েছে, তাহলে x cube plus y cube এর ভ্যালু কত হবে? তো প্রথমে আমরা এটা লসাগু করে নেব, এক্স ওয়াই লসাগু হয়ে যাবে, এক্স এক্স কাটলে ওয়াই থাকলো, তাহলে ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করলে এটা ওয়াই প্লাস ওয়াই ওয়াই কাটলে এক্স থাকলো, এক্সকে ওয়ান দিয়ে গুণ করলে x equal to 2, 2 এর নিচে কিছু নয় মানে 1। এবার তোমরা এটা কোনাকুনি গুণ করে দেখো, 1 দিয়ে গুণ করে নিলে এটা আমরা লিখে নেব যে 2xy, ঠিক আছে? এই 2 দিয়ে আগে গুণ করে নিচ্ছি, 2xy equal to 1 দিয়ে গুণ করলে এটা এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু রয়েছে 2, ঠিক আছে? তাহলে এখানে 2 বসিয়ে দিলাম, এই 2টা নিচে নিয়ে আসবো, বাই 2 কাটাকাটি করলে 1, মানে এক্স ওয়াইয়ের ভ্যালু আমাদের পাচ্ছি 1। এখানে আমরা কি করব, উভয় পক্ষকে ঘন করে নেব। তাহলে এটা ঘন করলে সূত্র চলে আসবে আমাদের x cube plus y cube plus 3xy গুণ x plus y equal to হবে এই 2 এর কিউব মানে 8 হবে, ঠিক আছে? এটা একটা আলাদা পার্ট এখান থেকে।
এবার এখানে আমরা ভ্যালু পুট করব, x cube plus y cube plus 3 x y, x ওয়াইয়ের ভ্যালু কত পেয়েছি 1, তাহলে 3 গুণ 1, এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত 2 গুণ 2 ইকুয়াল টু 8, বা এখান থেকে আমরা পাবো x cube plus y cube plus 3 দুগুণা 6 ইকুয়াল টু 8, বা x cube plus y cube plus 6টা এদিকে নিয়ে গেলে 8 মাইনাস 6 হয়ে যাবে, মানে এই ভ্যালুটা হচ্ছে আমাদের 2 হয়ে যাচ্ছে অ্যান্সার। আমাদের দেওয়া রয়েছে x square minus 1 by x equal to 2, বের করতে হবে x to the power 6 minus 1 by x to the power 3 equal to কত হবে। তো এখানে আমরা প্রথমে কি করব, প্রথম কাজ হচ্ছে আমাদের ভেঙে নেবো, এক্স স্কোয়ার বাই একবার এক্স লিখবো মাইনাস 1 বাই এক্স লিখবো ইকুয়াল টু 2, বা এটা এক্সকে এক্স দিয়ে কাটলে এটা হয়ে যাবে x minus 1 by x equal to 2। তাহলে এবার যদি লিখি যে উভয় পক্ষকে ঘন করে পাই x minus 1 by x এর কিউব ইকুয়াল টু 2 এর কিউব, ঠিক আছে। তাহলে উভয় পক্ষকে ঘন করে আমরা কি পাচ্ছি, এটা পাবো এক্স কিউব মাইনাস আছে এখানে, তাহলে 1 বাই এক্স কিউব একটা, আর এখানে মাইনাস 3 a b, এ মানে এক্স, বি মানে 1 by x, R a minus b equal to 8, বা এখান থেকে আসছে x cube by 1 by x cube, এখানে এক্স এক্স কাটছে, মাইনাস 3 ইন্টু এইটার ভ্যালু হচ্ছে 2, ঠিক আছে, ইকুয়াল টু 8, বা x to the power 3 1 by x to the power 3 equal to 8, আর এই মাইনাস 3 দুগুণা 6, 6টা এদিকে গেলে প্লাস, তাহলে এটা 14 হয়ে যাবে, আর এটা লসাগু হয়ে যাবে এক্স থ্রি, এখানে কিছু নেই মানে 1 রয়েছে, 1 দিয়ে এটাকে ভাগ করলে এক্স থ্রি আসবে, এক্স থ্রিকে এক্স থ্রি দিয়ে গুণ করলে x to the power 6 আসবে, মাইনাস এক্স থ্রি থ্রি ভাগ করলে 1, 1 দিয়ে গুণ করলে 1, তাহলে এটা হচ্ছে 14। তাহলে এইটার ভ্যালু আমাদের বের করতে বলা হয়েছে এখানে, ঠিক আছে। তাহলে এটার ভ্যালু আমরা পেয়ে গেছি 14, তাহলে অ্যান্সার হচ্ছে 14 অ্যান্সার। নেক্সট কোশ্চেনে এই ভ্যালুটা দেওয়া রয়েছে, এটা বের করতে হবে। তো উভয় পক্ষকে আবার সেমভাবে আমরা ঘন করে নেব, তোমরা পাশে লিখে নেবে যে উভয় পক্ষকে ঘন করে পাই। তাহলে এটা ঘন করলে সূত্র ফেলে দিতে হবে আমাদের, a cube plus 1 by x cube plus 3 a b R A plus B, ঠিক আছে। এটা হচ্ছে সূত্র, এটাকে ভেবে নেবে এক্স আর বিটা হচ্ছে 1 বাই এক্স। এভাবে আমরা যদি সূত্রটা ফেলি তাহলে এটা আসবে 125, বা এটা হচ্ছে x cube plus 1 by x cube plus এখানে এক্স এক্স কেটে যাবে, 3 গুণ এটার ভ্যালু হচ্ছে 5 ইকুয়াল টু 125। তাহলে আমাদের এখানে এটা যদি রেখে দিই x cube plus 1 by x cube equal to 125, 3 5 15 minus 15, 15 বিয়োগ করলে 110। এই ভ্যালুটা আমাদের বের করতে বলা হয়েছে, তাহলে এটা হচ্ছে 110। এখানেও আমাদের দেওয়া রয়েছে এক্স ইকুয়াল টু এইটার ভ্যালু কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানেও আমরা সেম কাজ করব, উভয় পক্ষকে ঘন করে নেব। উভয় পক্ষকে ঘন করে কি পাচ্ছি, এদিকে এক্স কিউব থাকছে, y cube plus z cube plus 3 ab মানে ওয়াই জেড আবার ওয়াই প্লাস জেড, ঠিক আছে, বা এক্স কিউব এইগুলো যদি এদিকে নিয়ে আসি minus y cube minus z cube, এখানে প্লাস ওয়াই কিউব ছিল প্লাস জেড কিউব ছিল, এদিকে নিয়ে এলে মাইনাস হয়ে গেল, আর মাইনাস এটা হয়ে যাবে 3 ওয়াই জেড, আর এর ভ্যালুটা হচ্ছে এক্স, ঠিক আছে, এইটা মানেই এক্স, তাহলে এটার পরিবর্তে আমরা এক্স বসিয়ে নিই এখানে, ইকুয়াল টু সমান সমান চিহ্নের ওই ধার থেকে সম্পূর্ণটাকে তুলে নিয়ে এসেছি, তার মানে 0 থাকবে ওইদিকে। তাহলে এটা হচ্ছে x cube minus y cube minus z cube minus 3 x y z equal to 0। তাহলে এটার ভ্যালু বের করতে বলা হয়েছিল, এটা 0। নেক্সট কোশ্চেন জি, জিতে আমাদের এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। কি প্রমাণ করতে হবে, এটা ইকুয়াল টু এটা দেওয়া রয়েছে, এটা ইকুয়াল টু এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করো। তাহলে কি করব আমরা, প্রথমে এই এক্স প্লাস ওয়াইটা রেখে দেবো, ইকুয়াল টু করবো এম বাই এক্স ওয়াই, ঠিক আছে। এবার এটাকে আমরা উভয় পক্ষকে ঘন করে নেব। উভয় পক্ষকে ঘন করে পাই এটার cube m cube by x cube y cube, তাহলে এটা হচ্ছে এক্স কিউব সূত্র ফেলে দিলে y cube plus 3 x y R x plus y equal to m cube by x cube y cube. এখানে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমাদের বসাতে হবে, তাহলে এক্স প্লাস ওয়াই এর value m by x y বা x cube plus y cube plus 3 x y গুণ এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বললাম m by x y, x y x y কেটে যাবে, 3 এম থাকছে এখানে, এখানে m cube by x cube y cube বা এখানে হচ্ছে x cube plus y cube plus 3 m equal to m cube by x cube R Y cube, ঠিক আছে।
তাহলে এটাই প্রমাণ করতে বলা ছিল এখানে। তাহলে এই পুরোটা আমাদের প্রমাণ হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে প্রমাণিত। নেক্সট কোশ্চেন, এটা একটু অন্য ধরনের রয়েছে। যেমন এখানে 2 এর যদি আমরা কিউব করি তাহলে 8 আসবে, ঠিক আছে, কিন্তু এখানে প্রমাণে দেওয়া আছে 1 বাই এর নিচে 8 আসছে, আর এটাকে 27 আসতে হবে, মানে 27 আসতে হবে, আর এটাকে কিউব করলে 27 আসছে। তার মানে আমাকে এই 3টাকে এখানে নিয়ে যেতে হবে, 2টাকে এখানে নিয়ে আসতে হবে, তবেই যদি আমরা কিউবের সূত্র ফেলি তাহলে অ্যান্সারটা মিলবে, ঠিক আছে, বোঝা গেছে? এটার কিউব করলে এখানে 8 কিউব আসছে, তো 8টা নিচে আছে, এটার কিউব করলে 27 আসছে, কিন্তু 27টা এই 1-এর নিচে নয় ওপরে আছে। তাহলে এখানে আমাদের কী করতে হবে, এই 2কে সরিয়ে এখানে 3 নিয়ে আসতে হবে। তাহলে এই যে এখানে 2x আছে, তো একে কত দিয়ে 3 নিয়ে আসতে হবে, মানে 3 তো আমাদের দরকার, আর 2কে সরাতে হবে, তার মানে 2, বোঝা গেছে? এই 2 2 কাটা যাবে আর এই 3 চলে আসবে, তাহলে 3x হয়ে যাবে। তাহলে উভয় পক্ষকে আমাদের এখানে গুণ করতে হবে 3/2 দ্বারা, 4 গুণ 3/2, 2 দিয়ে কাটলে 2, এখানে 3 3 কাটবে 2x। তাহলে এখানে চলে এসছে আমাদের 3x plus 1/2x equal to 3 দুগুণা 6, ঠিক আছে। এটাকে যদি আমরা উভয় পক্ষকে ঘন করি, তাহলে উভয় পক্ষকে ঘন করলে এখানে সূত্র আসবে 3x এর কিউব প্লাস 1/2x এর cube plus 3ab, a মানে 3x আর b মানে 1/2x, আবার a plus b 3x plus 1/2x equal to 6-এর cube, মানে 6 6 36, 36কে 6 দিয়ে গুণ করলে 6 6 36, হাতে 3, 3 6 18, 3 216। তাহলে এটা চলে আসছে আমাদের 27 এক্স কিউব প্লাস এখানে আসছে আমাদের 1/8 x cube plus এখানে আসছে আমাদের এক্স এক্স কাটা 3 3 9, 9/2 গুণ এইটার ভ্যালু হচ্ছে 6, তাহলে এটা হচ্ছে 3 দুগুণ 6 আর এদিকে রয়েছে 216, তাহলে 3 9 27, 27 x cube plus 1/8 x cube equal to 216 plus 27টা এদিকে এলে মাইনাস 27, তাহলে এখানে মাইনাস 27 আসছে, মাইনাস 216 থেকে 27 বিয়োগ করলে 16 থেকে 7 বাদ দিলে 9, হাতে 1, এখানে 3 হয়ে গেল, 11 থেকে 3 বাদ দিলে 8, 189। তাহলে এইটাই তো আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, দেখে নাও এইটা ইকুয়াল টু এটা প্রুভ করতে হবে, এখানে চলে এসেছে, আমরা অতএব এটা প্রমাণিত লিখে দেব।
নেক্সট কোশ্চেন, আমাদের এটার ভ্যালু বের করতে হবে, এটা দেওয়া রয়েছে। তো এখানে আমাদের কি করতে হবে, প্রথমত এই প্লাস ওয়ানটাকে সরাতে হবে। তাহলে 2a minus 2 by a, এখানে যদি আমরা 2 কমন নিয়ে নিই তাহলে এটা হয়ে যাবে 1 বাই এ, ঠিক আছে। আর এই প্লাস ওয়ানটা ওইদিকে নিয়ে গিয়ে মাইনাস ওয়ান করে দিলাম, বা a minus 1 by a equal to minus 1 by 2, ঠিক আছে। এটা একটা কি পেলাম আমরা, এটা একটা ভ্যালু পেলাম। এটাকে যদি আমরা উভয় পক্ষকে ঘন করি তাহলে আমরা কি পাবো, a minus 1 by এর cube equal to minus 1 by 2 এর কিউব। তাহলে উভয় পক্ষকে ঘন করলে এখানে পাচ্ছি আমরা a cube minus 1 by a cube minus 3 a 1 by a R a minus 1 by a equal to minus 1 by 8। A cube minus 1 by a cube, এখানে এ এ কাটা, তাহলে মাইনাস 3 গুণ এইটার ভ্যালু হচ্ছে minus 1 by 2, minus 1 by 2 equal to minus 1 by 8। তাহলে এটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, ওইদিকে নিয়ে গেলে মাইনাস, তাহলে a cube 1 by a cube equal to minus 1 by 8, আর এটা হয়ে যাচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, এইদিকে আসছে প্লাস, মাইনাস মাইনাস প্লাস, ওইদিকে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ওপরে আসছে 3 আর নিচে আসছে 2। এবার কি করতে হবে দেখো, মান নির্ণয়ের এখানে দেখো a cube minus 1 by a cube আছে প্লাস 2, প্লাস 2 এর ভ্যালু বের করতে হবে। তাহলে আমাদের উভয় পক্ষে প্লাস 2 করে পাই লিখতে হবে, ঠিক আছে। এইখানেও প্লাস 2 আর এইখানেও প্লাস 2 করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এটার এলসিএম হবে মানে লসাগু, লসাগু হয়ে যাবে 8, 8কে 8 দিয়ে ভাগ করলে 1, তাহলে এটা হচ্ছে মাইনাস 1, মাইনাস 2 দিয়ে ভাগ করলে 4, 3 4 12, প্লাস 1 দিয়ে ভাগ করলে 8, 8 দুগুণা 16। তাহলে এখানে 16 থেকে 12 বাদ দিলে 4, 4 থেকে 1 বাদ দিলে 3, 3 বাই 8। তাহলে এই ভ্যালুটা আসছে, অ্যান্সার হচ্ছে 3 বাই 8। নেক্সট কোশ্চেন, এটা ইকুয়াল টু এটা দেওয়া রয়েছে, এটা সমান কত বের করতে হবে। তো এটার হচ্ছে প্রথমে আমরা এই 3abc কে এই ধারে নিয়ে আসবো, ইকুয়াল টু 0। এটার একটা সূত্র আছে, এই সূত্রটা তোমাদের মাথায় রাখতে হবে। সূত্র হচ্ছে a plus b plus c direct a square plus b square plus c square minus a b minus b c minus c a equal to 0। এবার এইখানে একটা কন্ডিশন দেওয়া রয়েছে বইয়ে যে a not equal to b not equal to c, মানে এ বি সি কখনোই যদি সমান না হয় তাহলে আমরা কখনোই এটা সমান 0 বলতে পারবো না, ঠিক আছে।
তাহলে অতএব আমরা বলতে পারি যে a square plus b square plus c square minus a b minus b c minus c a not equal to 0, এটা কখনো জিরো হবে না। তাহলে এটা যদি জিরো না হয় তো বাকি যে পার্টটা রয়েছে, মানে এই দুটোর গুণফল যদি জিরো হতে হয়, গুণফলটা হচ্ছে জিরো, তার মানে কি হয় এই পার্টটা জিরো হবে, না হয় এই পার্টটা জিরো হবে। তো এই পার্টটা বলছে জিরো নয়, তার মানে এই পার্টটা জিরো। তাহলে অতএব a plus b plus c equal to 0। এখানে এটা দেওয়া রয়েছে, এটা দেওয়া রয়েছে, এটার ভ্যালু বের করতে হবে। তো প্রথমে আমরা এখানে উভয় পক্ষকে ঘন করে নেব। তাহলে ঘন করে আমরা ডাইরেক্ট সূত্র ফেলে নিই, ঠিক আছে? A cube 3 m n m plus n, তাহলে এটা যদি ঘন করি, এখানে ডাইরেক্ট এটা ঘন করে নিলাম, ঠিক আছে? তাহলে এটা ঘন করলে এটা হয়ে যাবে 125, বা এটা m cube plus n cube, আর 3 এম এন এর ভ্যালু, এম এন এর ভ্যালু হচ্ছে 6, আর এম প্লাস এন এর ভ্যালু ছিল 5, ইকুয়াল টু 125, বা m cube plus n cube 5 6 30, 3 30 90, তাহলে ইকুয়াল টু 125 থেকে 90 বিয়োগ হয়ে যাবে। বিয়োগ করলে আমরা পাচ্ছি 35। আর এখান থেকে এইটার ভ্যালু যদি বের করতে চাই, এটা পেয়ে গেছি, এটা আমি বের করবো এখান থেকে। তাহলে এর সূত্র হচ্ছে ডাইরেক্ট এ প্লাস বি এর whole square minus 2ab, ঠিক আছে? আর এটার ভ্যালু তো আমরা পেয়ে গেছি 35, তাহলে এখানে 35 বসিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে 5, 5-এর স্কোয়ার মাইনাস 2 mn মানে হচ্ছে 6 গুণ 35, তাহলে এটা হচ্ছে 25, 25 থেকে 12 বিয়োগ করলে 13 আসে, 13কে 35 দিয়ে গুণ, তাহলে 13 দিয়ে যদি গুণ করি এটা 5 13 65, 5 হাতে 6, 3 13 39, 39 আর 6 45, তাহলে এটা হচ্ছে অ্যান্সার।